যুক্তরাজ্যের অন্যতম সুপারমার্কেট Tesco জানিয়েছে, ক্রিসমাসের সময়কালকে আরও সহজ করার জন্য তারা আঠাশ হাজার পাঁচশো এরও বেশি অস্থায়ী কর্মী নিয়োগ করবে। এই পদগুলোর অধিকাংশ সুপার স্টোর এবং এক্সট্রা স্টোরে অবস্থান করবে, যেখানে প্রার্থীরা সকাল, দিন এবং সন্ধ্যার শিফটের মধ্যে কাজ করতে পারবে। এই নিয়োগ প্রক্রিয়ার উদ্দেশ্য হল বর্ধিত গ্রাহক চাহিদা ম্যানেজ করা এবং উৎসবকালীন সময়ে সেবা নির্বিঘ্নভাবে চালু রাখা। টেস্কোর অস্থায়ী পদগুলোতে গ্রাহকদের চেক আউটে সাহায্য করা, শেলফ পুনঃস্টক করা এবং হোম ডেলিভারির জন্য অনলাইন অর্ডার প্রস্তুত করা অন্তর্ভুক্ত রয়েছে। দ্য গ্রোসারের রিপোর্ট অনুযায়ী, সুপারমার্কেটটি এমন প্রার্থীদের খুঁজছে যারা প্রত্যেকটি শপিং ট্রিপে উষ্ণতা, উৎসাহ এবং সাহায্যপূর্ণ সেবা দিতে সক্ষম। Tesco গ্রুপের পিপল সার্ভিসেস ডিরেক্টর এলা গোলাব বলেন, আমরা উৎসবকালীন সহকর্মীদের নিয়োগ দিতে পেরে উত্তেজিত। এটি আমাদের গ্রাহকদের জন্য একটি স্মরণীয় সিজন তৈরি করতে সাহায্য করবে। প্রতিটি দিন একরকম নয় এবং উৎসবকালীন সহকর্মীরা প্রতিটি শিফটে তাদের প্রভাব অনুভব করতে পারবে, গ্রাহকদের হাসি নিয়ে বাড়ি ফেরানোর মাধ্যমে। তিনি আরও বলেন, এই কাজের জন্য কোনো পূর্ব অভিজ্ঞতা প্রয়োজন নেই, শুধু সঠিক মনোভাব থাকলেই যথেষ্ট, যা যুক্তরাজ্যের হাজার হাজার বেকারদের জন্য সুখবর। জানা যায়, বিভিন্ন বড় ব্রিটিশ খুচরা বিক্রেতা এই ব্যস্ত ক্রিসমাস মৌসুমের জন্য বৃহৎ পরিসরে উৎসবকালীন নিয়োগ কার্যক্রম শুরু করেছে। এই মাসের শুরুতে Sainsbury এবং আর্জোস উনিশ হাজার মরশুমি পদে নিয়োগ শুরু করেছে, যেখানে শিফটে বিনামূল্যে খাবার এবং পনেরো শতাংশ পর্যন্ত স্টাফ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আবেদনকারীদের আকৃষ্ট করার জন্য। Aldi তার ক্যাম্পেইন সবচেয়ে আগে শুরু করে, যেখানে তারা চার হাজার পাঁচশো পদ পূরণের লক্ষ্য রাখে, যা অন্তর্ভুক্ত সহকারী পরিচ্ছন্ন কর্মী এবং ব্যবস্থাপকের পদ, যেগুলো ছুটির সময়কাল এবং দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কার্যক্রমে সহায়তা করবে। এদিকে জন লুইস পার্টনারশিপ সেপ্টেম্বর মাসে তার সর্বকালের সবচেয়ে বড় নিয়োগ অভিযান শুরু করেছে, যেখানে তেরো হাজার সাতশোটি পদ উপলব্ধ। জন লুইস স্টোরে তিন হাজার, ওয়েট রোসে আট হাজার পাঁচশো এবং বিতরণ কেন্দ্র ও সরবরাহ শৃঙ্খল সুবিধায় দুই হাজার দুইশো। এদিকে Lidl ক্রিসমাসের সময় তার নয়শো আশিটি সুপারমার্কেটের বেশিরভাগ তিন দিন বন্ধ রাখবে। সব স্টোর ক্রিসমাস ডেতে বন্ধ থাকবে এবং অধিকাংশ স্টোর নিউ ইয়ার্স ইভ ও বক্সিং ডেতে বন্ধ থাকবে। শুধুমাত্র ওয়েলস এবং লন্ডনের কিছু স্টোর ছাব্বিশ ডিসেম্বর খোলা থাকবে। নিউ ইয়ার্স ডেতে কয়েকটি স্টোর ছাড়া সব স্টোর বন্ধ থাকবে। Lidl গ্রাহকদের জানিয়েছে, বাইশে ডিসেম্বর সবচেয়ে ব্যস্ত দিন হবে। তারা পরামর্শ দিয়েছে সকালে আটটা থেকে দশটার মধ্যে অথবা সন্ধ্যা ছয়টার পর দোকানে আসতে, যখন ভিড় তুলনামূলকভাবে কম থাকবে। ক্রিসমাসের আগে গ্রাহকদের সহায়তার জন্য Lidl দুশো মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করে দৈনন্দিন পণ্যে মূল্য ছাড় দিচ্ছে। তেরো ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত এগারো দিনের বিশেষ অফার চালু থাকবে। গ্রাহকরা Lidl প্লাস অ্যাপে গিফট বক্সে ক্লিক করে কুপন সক্রিয় করে এই অফার নিতে পারবেন। এদিকে আলদিও ক্রিসমাসে তিন দিন তার সব স্টোর বন্ধ রাখবে। Aldi ইউকের কমিউনিকেশনস ডিরেক্টর রেবেকা হেলি বলেছেন, ক্রিসমাস হল বিশেষ সময়। আমরা চাই আমাদের সমস্ত কর্মীরাও প্রিয়জনদের সঙ্গে এটি উপভোগ করতে পারে। এজন্য এই বছর বক্সিং ডেতে সব Aldi স্টোর বন্ধ থাকবে।